আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে। সেখানে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য উপস্থিত রয়েছেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনার পর পুলিশ সেখানে লাঠিচার্জ করে। এরপর জানাবো, 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আলটিমেটাম। জাতীয় পার্টি জাপা নিষিদ্ধ ঘোষণা সহ 3 দফা দাবিতে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণঅধিকার পরিষদ। বিকেলে নুরুল হক নূরের দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে আলটিমেটাম দেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে নির্বাচন ইস্যুতে বিএনপি, জামাত এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক রোববার। দেশের বর্তমান পরিস্থিতিতে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। 31 আগস্ট এই বৈঠক অনুষ্ঠিত হবে। আজ 30 আগস্ট বিষয়টি নিশ্চিত করেছেন প্রেস সচিব। এবারে জানাবো, অন্তর্ভুক্তমূলক দেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর বললেন তারেক। সব জাতিগোষ্ঠীদের নিয়ে অন্তর্বিভক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর বলে জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ময়মনসিংহ 12টি জেলার 34টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো, এক সপ্তাহের ব্যবধানে সৌদি আরবে 20,000 প্রবাসী গ্রেপ্তার। গত এক সপ্তাহে সৌদি আরবে 20,319 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক শ্রম সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের আটক করা হয়। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। খবর আরব নিউজের। এদের মধ্যে 12,891 জন আবাসিক আইন লঙ্ঘনের দায়ে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করে 3,888 জন এবং শ্রম আইন লঙ্ঘনের জেরে 3,540 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে 50% ইথিওপিয়ান, 49% ইয়েমেনের বাসিন্দা এবং 1% অন্যান্য দেশের নাগরিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শনিবার 30 আগস্ট সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে। সেখানে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য উপস্থিত রয়েছে। এই ঘটনায় ওই এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার বিকেলে কাকরাইল মোড়ে একদল বিক্ষোভকারীরা জাতীয় পার্টির অফিসে মিছিল নিয়ে যায়। এর কিছুক্ষণ পর তারা সড়কে অগ্নিসংযোগ করে। পর তারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এর আগে কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে জাপা এক অংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। গতকালে এই ঘটনার বিষয়ে তিনি বলেন, মশাল মিছিলে নামে শুক্রবার জাতীয় পার্টির অফিসে আগুন দিতে আসে বহু নেতাকর্মীরা। ওই সময় আগুনে পুড়ে যাওয়ার হাত থেকে নেতাকর্মীদের রক্ষা করেছে সেনাবাহিনী ও পুলিশ। দেশের মঙ্গলের জন্য সেনাবাহিনী আরও দৃশ্যমান হওয়া উচিত। প্রসঙ্গত, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ, মহাসড়ক অবরোধ করেছে দলটির নেতাকর্মীরা। পাশাপাশি ঠাকুরগাঁও, টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহীতে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। একই সঙ্গে ঠাকুরগাঁয়ে হরিপুরে রাজশাহীর কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। এর আগে শুক্রবার 29 আগস্ট সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষের পর রাত 9:30টার দিকে মশাল মিছিল বের করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এরপর বিজয়নগরের দলীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতারা ব্রিফিং করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিপেটা করে বলে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন। এই হামলায় গুরুতর আহত অবস্থায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আলটিমেটাম। জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ ঘোষণা করা সহ 3 দফা দাবি আদায়ে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণঅধিকার পরিষদ। বিকেলে নূরসহ দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই আলটিমেটাম দেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি করে তিনি বলেন, এই হামলা পূর্ব পরিকল্পিত। হামলার ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবে। সেনাবাহিনী বলেছে মব, কিন্তু আমরা তো জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। হামলাকারীদের চিহ্নিত করে বিচার করতে হবে উল্লেখ করে তিনি বলেন, ডিএমপির কমিশনার জানিয়েছেন, লাল টি শার্ট পরা সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পুলিশের কনস্টেবল। নূর মনে করে তিনি আমাদের আরেক নেতা সম্রাটের উপর হামলা করেছেন। বিবৃতিতে বিষয়টি স্পষ্ট করতে হবে। গণঅধিকার পরিষদের 3 দাবি হচ্ছে, হামলার ঘটনা অন্তর্বর্তীকালীন সরকার শনিবারের মধ্যেই তদন্ত কমিটি গঠন করতে হবে। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব পালন করতে পারছে না, তাই তাকে পদত্যাগ করতে হবে। 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে কথাবার্তা বললেও মূলত জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে নিষিদ্ধের বিষয়টিতে সবাই একমত আছে, কারণ জাতীয় পার্টি হচ্ছে একটি দোসর পার্টি, তাদের কোনোভাবেই আর ছাড় দেওয়া হবে না, এমন মন্তব্য করেছে তারা। এ অবস্থায় কোনোভাবেই এই জাতীয় পার্টি নামক দলটি বাংলাদেশে আর নির্বাচন করতে পারবে না। এ ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলগুলো সবাই এক আছে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে যেন জাতীয় পার্টি এদেশে আর ভবিষ্যতে কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এজন্য সরকারকে সেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। নির্বাচন ইস্যুতে বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক রোববার। দেশের বর্তমান পরিস্থিতি, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠক অনুষ্ঠিত হবে শনিবার 30 আগস্ট। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। তিনি বলেছেন, 31 আগস্ট এই বৈঠক অনুষ্ঠিত হবে। নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা শক্তভাবে বলছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো শক্তি নাই এটি প্রতিহত করার। রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য নির্বাচন আয়োজন করার মতো পরিবেশ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আপনারা পুলিশ সদর দপ্তর থেকে পরিসংখ্যান নেবেন, গত বছরের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিসংখ্যান তুলনা করে দেখবেন পরিস্থিতি খারাপ হয়েছে কিনা। আমরা কিন্তু পুলিশকে জানিয়েছি তারা যেন নিয়মিত পরিসংখ্যান দেন। আমরা মনে করি সামনে নির্বাচন হওয়ার মতো যথেষ্ট পরিবেশ আছে। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। নুরুল হক নূর এর প্রসঙ্গে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা সবার জন্য সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য নূরকে দেশের বাইরে আমাদের নিতে হবে। এছাড়াও প্রধান উপদেষ্টা ফোনে নূরের সঙ্গে কথা বলেছেন এবং হামলার প্রতি সমবেদনা ও নিন্দা প্রকাশ করেছেন। যারা এই ধরনের হামলার সঙ্গে যুক্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। অন্তর্ভুক্তিমূলক দেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর বললেন তারেক রহমান। সব জাতিগোষ্ঠীদের নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর, এমনটা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে আগামীতে একটি সুন্দর নির্বাচন এর মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করার পক্ষে। সুতরাং বিএনপির নেতাকর্মীদের উচিত যারা ফ্যাসিবাদের বিরোধী আন্দোলনে সবসময় সক্রিয় ছিল তাদের সঙ্গে ঐক্যের ফাটল না ধরানো। তাই নতুন বাংলাদেশ হবে। যারা আগামীর ভবিষ্যতে বাংলাদেশকে সত্যি একটি ভালো জায়গায় দেখতে চায় তারা নিজেরা নিজেরা কখনোই হানাহানি করবে না। একটি ভালো বাংলাদেশ উপহার পাওয়ার জন্য সবারই একযোগে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনা অনুযায়ী আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আমাদের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু ভোট হলে আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে মূলত ক্ষমতা হস্তান্তর করতে পারব। ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা আসতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন তিনি। এছাড়াও নেতাকর্মীদের প্রতি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।